আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
যেহেতু এখন শীতকাল চলে আসছে, তাই আমরা শীতের প্রস্তুতি হিসাবে আমাদের যে শৌখিন মুরগিগুলো আছে বা আমাদের যে শখের মুরগিগুলো আছে, এই মুরগিগুলোকে আমরা এখন ভ্যাকসিন করাবো।
আর ভ্যাকসিন করানোর আগে আজকে আমরা হচ্ছে কৃমির ডোজটা করাই ফেলাবো, কারণ কোনো মুরগির পেটে যদি কৃমি থাকে তখন যদি আপনি ভ্যাকসিন করেন
তখন ভ্যাকসিন ঠিকমতো কাজ করবে না। তাই আমরা ভ্যাকসিন করানোর আগে কৃমির ডোজটা করাবো এবং এই কৃমি ডোজটা আমরা কীভাবে করাবো সম্পূর্ণই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। কৃমির ডোজ করানোর সবচেয়ে সঠিক সময় হচ্ছে রাতের বেলা খালি পেটে। তো আমরা কৃমির ডোজ কমপ্লিট করার জন্য নিয়েছি হচ্ছে প্যারাবেট। এখানে হচ্ছে অ্যাভিনিক্স ব্যবহার করা যায়, অ্যালবিন ব্যবহার করা যায়। তবে আপনি আপনার দোকানে বা আপনার কাছাবর্তী এলাকাতে যেটা পাবেন আপনি সেটাই ব্যবহার করবেন। আমরা হচ্ছে এখানে প্যারাবেট নিছি এবং 1 লিটার এই যে পানি নিছি। কৃমির কোর্স করান অথবা হচ্ছে আপনি ভ্যাকসিন করান, যেই পানিটা নেবেন ওই পানিটা অবশ্যই বিশুদ্ধ এবং ফিল্টারের পানি নেবেন। অবশ্যই কেনা পানি হলে আরও ভালো হয়। এবার কথা হচ্ছে যে আপনি ওইটার ভিতরে ওষুধটা কীভাবে ব্যবহার করবেন। এই যে নাপা ওষুধ আছে না, যেটা আমরা মুরগিরে খাওয়াই বা মানুষ খাই, এই নাপাটার ভিতরে দেখেন আমি 1 গ্রাম ওষুধ নিছি। তো এই ভিডিওটা যেহেতু আমি কৃমি কোর্স রাতে করাইতে হয়, তো হঠাৎ করে হচ্ছে কারেন্ট চলে গেছে। তো এই যে খাপটা দেখতেছেন এটার ভিতরে মূলত 1 গ্রাম ওষুধ। তো এই 1 গ্রাম ওষুধ হচ্ছে আপনি যে 1 লিটার বোতলে যে 1 লিটার পানি নেবেন এটার ভিতরে দিয়ে দেবেন। এটার ভিতরে দেওয়ার পর এটা হচ্ছে ঝাঁকাই নেবেন। তো ওষুধটা হচ্ছে আমাদের মেলানো শেষ। এখন হচ্ছে এটা আমি আমাদের মুরগিগুলো খাইতে দিব। অবশ্যই আপনারা এই ওষুধ খাওয়ানোর আগে চেষ্টা করবেন বা খেয়াল রাখবেন আপনার মুরগির পেট ফাঁকা আছে কিনা। অবশ্যই কৃমি ডোজ করানোর আগে আপনার হচ্ছে খালি পেটে মুরগির কৃমি ডোজ করাইতে হবে, না হলে কিন্তু ওই কৃমির ওষুধটা ঠিকঠাকভাবে কাজ করবে না এবং মুরগির পেটে যদি কৃমি থাকে সেটা কিন্তু ঠিকঠাক মতো বের হবে না। ওষুধ মেশানো পানিটা আপনারা ঠিক আধা ঘন্টা পর ফেলে দিবেন। আধা ঘন্টা পর কৃমির ডোজ করানোর ঠিক আধা ঘন্টা পর আপনারা মুরগিগুলোকে খাবার খাইতে দিবেন এবং তারপরে আমাদের মতো হচ্ছে আপনি লিভার টনিক দিবেন। এই যে সবুজ পানিগুলো দেখতেছেন, এই যে 1 লিটার বোতলে আমরা 1 গ্রাম লিভার টনিক দিছি। কিডনি টনিক হতে পারে অথবা লিভার টনিক হতে পারে। আমরা এখানে যে হেপাটনিক ইউজ করছি, কারণ কৃমি কোর্স এবং হচ্ছে ভ্যাকসিন করানোর পর মুরগির লিভারে বা কিডনিতে একটু প্রভাব ফেলে, এটা রিকভারি হওয়ার জন্য হচ্ছে আমরা এই কিডনি টনিকটা ব্যবহার করি। আপনারা সবাই এই কিডনি টনিকটা ব্যবহার করবেন। তবে অবশ্যই আপনারা সুস্থ মুরগিকে কৃমির কোর্স করাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।